champions trophy আয়োজন করতে পাকিস্তানকে ১২৮০ কোটি আইসিসির। এখনও ভারতের খেলা নিয়ে অনিশ্চিত। পরের বছর পাকিস্তানে হওয়ার কথা champions trophy. বিশ্বের সেরা ৮টি দল থাকবে সেই ক্রিকেট প্রতিযোগিতায়। আয়োজনের জন্য বড় অর্থের কথা ঘোষণা করল আইসিসি। যদিও ভারত সেই প্রতিযোগিতায় খেলতে পাকিস্তান যাবে কিনা তা এখনও জানা যায়নি। যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে তাতে পাকিস্তানের ক্রিকেটের অনেকটাই উন্নতি হবে। এক সূত্রের দাবি, ১২৮০ কোটি টাকা পাক বোর্ডকে দিয়েছে আইসিসি। পাক বোর্ডের মুখ্য অর্থ আধিকারিক জাভেদ মুর্তাজা এবং আইসিসির মুখ্য অর্থ আধিকারিক অঙ্কুর খান্না মিলিতভাবে এই অর্থের পরিমাণ ঠিক করেছেন। করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি যে তিনটি মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার পরিকাঠামোর উন্নতি করার জন্য খরচ হবে এই অর্থ। শোনা যাচ্ছে গত বছরের মতো এশিয়া কাপ হাইব্রিড মডেল হতে পারে, অর্থাৎ ভারতের ম্যাচগুলি হতে পারে অন্য কোনো দেশে। যদিও সেই সিদ্ধান্তের পক্ষে নয় পাক বোর্ড। তারা চায় ভারত সেই দেশে গিয়ে খেলুক। সমস্যা সমাধানের সূত্র বার হতে পারে দুই দেশের ক্রিকেট কর্তাদের মুখোমুখি আলোচনায়। সম্প্রতি সেই সুযোগ তৈরি হয়েছিল শ্রীলঙ্কার রাজধানীতে। আইসিসির বার্ষিক সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন দুই দেশের কর্তারা। আইসিসির এক কর্তা বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি কীভাবে হবে তা আলোচ্য সূচিতে ছিল না, তাই এ ব্যাপারে কোনো আলোচনা হয়নি। সম্মেলনের বাইরে ভারত পাকিস্তানের কর্তারাও কি নিজেদের মধ্যে কথা বলেননি? বিসিসিআই এর প্রতিনিধি হিসাবে ৪ দিন কলম্বোয় থাকা কর্তা বলেছেন, কোনো দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দিতে যাইনি আমরা, তাই দুই বোর্ডের কর্তাদের আলাদাভাবে কথা বলার সূচি ছিল না। পিসিবি কর্তাদের সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কোনো আলোচনা হয়নি। সম্মেলনের বাইরের কথা বলার তেমন সুযোগও ছিল না। এখন অনেক সময় আছে প্রতিযোগিতার আগে। তাছাড়া এটা আইসিসির প্রতিযোগিতা, আইসিসি কর্তারা সামলাবেন। সরাসরি পিসিবি কর্তাদের সঙ্গে আমাদের কিছু বলার নেই। আপনার কি মনে হয়, ভারত কি সত্যি পাকিস্তানে খেলতে যাবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।